তাকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমার আল্লাহ, আমার কোরআন, আমার রাসূল, আমার Islam নিয়ে কটূক্তি হলে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড।
Doing this? The thing is mine, not yours.
Islam অবমাননাকারী, রাসূল অবমাননাকারী, কোরআন অবমাননাকারী, হাদিস অবমাননাকারীদের বিচার হবে সেই ট্রাইব্যুনালে।
যেখানে
আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, কটূক্তি করবে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবে, আমার নবী সাহাবাদেরকে নিয়ে কটূক্তি করবে, Islam কে নিয়ে কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে ব্লাসফেমি আইন তৈরি করে 10 দিন বিচারের মাধ্যমে তাদের বিচার এবং বিচারের রায় কার্যকর করতে হবে এবং তা 10 দিনে করতে হবে।
সাথে আছেন।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের অনেকের আমি এখানে দেখতে পাচ্ছি, আমাদের এই বক্তব্য স্পষ্টভাবে জানিয়ে দেন এবং সেটা সরকারকে ঘোষণা করতে হবে আগামী 24 ঘন্টার মধ্যে। সালাফি অ্যাসোসিয়েশনের মহাসচিব হিসাবে চূড়ান্ত ঘোষণা, ব্লাসফেমি আইন তৈরি করতে হবে, না হলে এই সরকারকে সরতে হবে হাসিনার মতো। কি সেই ব্লাসফেমি আইন? ব্লাসফেমি আইন তাকেই বলা হয় ধর্মের, আর বিশেষ করে আমার Islam ধর্ম যেহেতু আমি প্রতিনিধিত্ব করছি, আমি আমার Islam সম্পর্কেই বলবো। আমার আল্লাহ, আমার কোরআন, আমার রাসূল, আমার Islam নিয়ে কটূক্তি হলে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ডের আইন বাংলাদেশ সরকারকে করতে হবে এবং 10 দিন বিচারের মাধ্যমে। বিচারের নামে প্রহসন করে মাসের পর মাস, বছরের পর বছর ঘুরিয়ে অবশেষে যখন ইস্যু ঠান্ডা হয়ে যাবে তখন তারা জামিনে বেরিয়ে আসবে। এই নোংরামি আর দেখতে চাই না। শয়তান থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এই দুষ্কৃতিকারী ইসকনের সদস্য, এই শয়তানের নাম আমরা নিতে চাই না। যে আমার কোরআনকে অবমাননা করেছে তাকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। হয় মরব, না হলে Islam অবমাননা করি, রাসূল অবমাননা করি, কোরআন অবমাননাকারীকে এই দেশ থেকে উৎখাত করব। Islam এর কটূক্তিকারী, কোরআন কটূক্তিকারী, হাদিস কটূক্তিকারীকে উৎখাত হয় হবে, হয় আমরা মরব, না হলে ওরা থাকবে। আর ওরা যদি থাকে এই জমিনে আমরা থাকবো না। 10 দিনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। কয়দিন? 10 দিনে কার্যকর করতে হবে। প্রধান উপদেষ্টা শুনে রাখো, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআন অবমাননা করেছে, সর্বপ্রথম সালাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহাসচিব হিসাবে এই বিশ্ববিদ্যালয়ে ঘেরাও করে আমরা সারা রাত পাহারা দিয়েছি, তাকে গ্রেপ্তারের ব্যবস্থা আমরা করেছি আলহামদুলিল্লাহ।
এখন শুধু একা নয়, এ কিন্তু একা নয়, 18 কোটি মুসলমানের দেশে কোরআনকে পদপিষ্ট করেছে। তোমরা কি মনে করো এ একা? এ একা নয়, এর আছে এক বিশাল গোষ্ঠী। এই গোষ্ঠীকেও গ্রেপ্তার করতে হবে। এই গোষ্ঠীর মধ্যে অন্যতম হলো ইসকন। এই ইসকনকে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছ, ইসকনকে 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে, কারণ এরাই ইসকন এদের ইন্ধন দিয়ে থাকে। প্রচলিত যে আইনে এদের বিচার করা যাবে না, প্রচলিত আদালতে আলাদা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আলাদা ট্রাইব্যুনাল গঠন করে যে ট্রাইব্যুনালে 10 দিনের মধ্যে অন্য কোনো বিচার করবে না, শুধু Islam অবমাননাকারী, রাসূল অবমাননাকারী, কোরআন অবমাননাকারী, হাদিস অবমাননাকারীদের বিচার হবে সেই ট্রাইব্যুনালে, অন্য কোনো বিচার সেখানে হতে পারবে না। এবং তদন্ত কমিটির নামে মাসের পর মাস ঝুলিয়ে রাখা যাবে না। পঞ্চম হলো তদন্ত কমিটি হবে বিচার বিভাগীয় তদন্ত কমিটি, আর সেখানে কোনো নাস্তিক মোরতাদ চাইবে বিচারক দেওয়া যাবে না। সেখানে দিতে হবে আমাদের সাথে বাংলাদেশের হেফাজত Islam, সালাফি অ্যাসোসিয়েশন, আহলে হাদিস আন্দোলন, জমিয়ত আহলে হাদিস, আহলে হাদিস জামাত, এই জাতীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করে তারপর সরকারকে এই ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং বিচারক প্যানেল গঠন করতে হবে, যাকে তাকে নয়।